দেবশ্রী রায় কর্মকার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই জানে ওদিকে ঘর হচ্ছে, আর ওখানে একটা ছোট্ট গর্ত এসছে, মাটি দেওয়া হয়েছিল, সেখানে একটা গর্ত হয়েছে ছোট। আর বর্ষার সময় জল জমেছিল, সেখানে কিছু মাছ ছাড়া হয়েছিল, এখন জলটা শুকিয়ে যাচ্ছে, সেই কারণে মাছগুলো সব তুলে ফেলবে। ওই জন্যে ভাই আমাকে ডাকলো, তো আমি যাচ্ছি। চলুন গিয়ে দেখি কত দূর হলো। ঘরের কাজ চলছে, ঘর এখনো কমপ্লিট হয়নি। এই যে এই যে ভাই নেমে গেছে, আর এই যে প্লাস্টারের কাজ হচ্ছে। প্রচুর রোদ। কত দূর? জল তো পুরোই শুকিয়ে গিয়েছে।
জিওল ছাড়া অন্য কিছু না। ভাগ্যিস কাটা মারিনি বড়। কাদার মধ্যে কি করে হবে?
ও জিওল কাদার মধ্যে ঢোকে।
কাদার মধ্যে সব কাদার মধ্যে।
হয়েছে ভাই একটা?
মার, হাতে লাগলে তাও বুঝ বুঝবো।
চিন্ময়কেও নামিয়ে দিয়েছে। এ ঝিঙে আলু, ঝিঙে আলু কোটা আছে রে ভাই।
এই আলু সেদ্ধ খাতি হবে না,
তুই কিরকম কিরকম মানুষ, চিন্ময়কে দিয়ে তুই একদম গর্তে নামিয়ে দিয়েছিস একদম।
ভিডিও হচ্ছে।
জল জল ঢুকছে না, নরম কাদা না, এই চিনে মাছ
কি করছিস? লেড়া বেড়া পাকায় ফেললো ভাই।
তুমি মারো, জল মারো তুমি।
কিছু করতে পারো না দাঁড়া,
পায়ে লাগবে।
এইটা ভেঙে নি,
কি করছিস?
সব চলে যাবে।
আগে বাঁধতে দাও, তারপরে জল
তা কি এগুলো কি একটা মাছেরও খোঁজ নেই সকাল থেকে। কি মাছ মাছ ধরে মাছ ধরে জানিস? বর্ডার এলাকায় থেকে কি মাছ ধরিস তোরা?
মাছের নাকি একটা খোঁজ নেই।
হ্যাঁ ওখানে ওখানে গামলাটি ধরো। হ্যাঁ ও তো পেয়েছি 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 পেয়েছি, বড় তেলাপিয়া।
তেল, ও তেলা পোয়া গো,
হ্যাঁ দেশি মাল।
যাক বউনি করেছিস হয়েছে।
তুই এত খুঁটা দিচ্ছিস তা কি করবে, ও বউনি করেই দিল। হ্যাঁ ওরকম মাটি দিতে হবে।
সবাইকে সাথে
এ চলো এদিকে ফেলে দাও,
লকায়ের পাতা
এদিকে হাড়ি
ওই হ্যাঁ
ভালোই সাইজ আছে। হ্যাঁ থাক, যাও।
দে ভাই, আমার কাছ দে, আমার কাছ দে।
তুই যে বলছিস মাছ নেই, বা একটাও নড়ছে না, এবার মাছ ধরিস কেন দেখ পানে।
হুম হুম হুম। আরে ওখানে মাছ আছে, ওখানে সব এক জায়গায়।
কোমর দেওয়ালে হ্রদ আছে।
তুমি একটা পাবা না, আমি তো বললাম একটা পাবা না।
মাছে এবার আমি মা হাত যেভাবে দিচ্ছি
প্রচুর জল হলো না, আমি চলে যাচ্ছি, ওরা যা খুশি করুক, মাছ নিয়ে আসলে দেখাবো। ভাই আবার ডাকলো, বললো জল মেশিন দিয়ে ছেঁচেছি, মেশিন মানে মোটর দিয়ে। তো আবার যাচ্ছি আমি দৌড়ে দৌড়ে, চলুন দেখাচ্ছি। মাছ মিথ্যা কথা
মিথ্যে কথা
কই, কেউ নেই।
জল যাচ্ছে রে। ওই দেখ ওই দেখ, ওগুলো কি?
চিনু একা বসে আছে,
ওগুলো ব্যাং
আছে মনে হয় না ভাই, আছে
জিওল আছে রে,
জিওল আছে।
আছে বেশি আছে তাই দশ বিশটা পাবো নি,
মামার বাড়ি এসবগুলো এনজয় করে নিলি বল বাবান? হ্যাঁ এ বাবান এনজয় করে নিলি তাই না? করে নিলি তো বা? চ্যাং পেয়েছে। এ মামনি, এ চ্যাং ব্যাং আর ওই জিওল, ওগুলো জিও।
জিওলের সাথে থাকবে না।
বাবান হাত দিবি না ওর মধ্যে। হয়ে গেছে, আর দেরি হয়ে গেছে অনেক। চলুন খাবো, প্রায় পাঁচটা বাজতে যায়, আর অনেক দেরি হয়ে গেছে। আর মাছগুলো জিয়ে রাখবে, সব তো ভাজা বা খাওয়া, এক গামলা মাছ হয়েছে। আমি ভাবছিলাম তো একদমই হবে না, কিন্তু হয়েছে, অনেক কটাই হয়েছে। আর বেশি ছিল তেলাপিয়া আর জিওল মাছ, আর ছিল কই মাছ। তো ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পাশে থাকবেন সবাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।